আলোচনার অপশন আছে এটাতে?
জি আছে।
হ্যাঁ, এটা হচ্ছে অড়াই মেল, বাবা হচ্ছে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট
আলোচনা মেল।
খারাপও না,
করা।
জি। হাতে কি কালার আছে আপনার কাছে?
চলে।
হোয়াইট,
জিঞ্জার আছে, হোয়াইট
পশম কাটা
জিঞ্জার,
কালার।
এটারও।
এটারও পশম কাটা।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, ভিজি ভোলা এক্সপ্রেসে আপনাদের স্বাগতম। চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি হলো বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট এবং বিড়ালের হাট বলেন মিরপুর 1 নম্বর cat market, মিরপুর 1 নম্বর বিড়ালের হাট। আর এই হাটে আছে প্রচুর প্রচুর পরিমাণ persian বিড়াল, মিক্স বেড বিড়াল সহকারে নানান রঙের বিড়াল। তো দর্শক, আমি আজকের হাটে ঘুরে ঘুরে আপনাদেরকে একটু একটু করে বিড়ালগুলো দেখাবো এবং বর্তমানে বিড়ালগুলো কেমন দামে বিক্রি হচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে।
ভাই কেমন আছেন?
এটা ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, হাতে সুন্দর দুইটা বেবি আছে।
জি ভাই, এটা হচ্ছে ভাই 2.5 মাস, এটা হচ্ছে 2 মাস।
বয়স কেমন এগুলার? এটা কি অড়াই মেল?
হ্যাঁ, এটা হচ্ছে অড়াই মেল, বাবা হচ্ছে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা।
জি,
দেখেন একদম পিওর লং কোট,
দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম।
একদম ফার।
আর এটা
আর এই যে এটাও লং কোটের, এটা হচ্ছে 2.5 মাস বয়স।
2.5 মাস বয়স।
জি,
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
ফিমেলটা হচ্ছে 14,000 আর মেলটা হচ্ছে 13,000 টাকা।
একদম নাকি আলোচনা করা যাবে?
হালকা কিছু কমানো যাবে।
হালকা কমানো যাবে।
জি ভাই, আরো ছিল ওগুলো সেল হয়ে গেছে, আরো 4টা ছিল ওগুলো সেল হয়ে গেছে।
আর কি কালেকশন আছে ভাইয়ের কাছে? ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হচ্ছে 01971739634, লোকেশন মিরপুর 10।
হাতে কি persian এর বেবি?
হ্যাঁ ভাই, হিমালয়ান।
হিমালয়ান।
হ্যাঁ, ব্লু আইসের ফিমেল।
বয়স কেমন?
এটা হলো 2 মাস বয়স।
2 মাস বয়স। কত চাচ্ছেন এটা?
ভাই একদম বলে দিই, একদম হলো 8,000 টাকা।
একদম বলে দেন দর্শকদের কাছে, একদম 8,000 টাকা।
এটা কেলিকো ফিমেল।
Calico female,
হ্যাঁ ভাই, পরিষ্কার করি নেই, খাবার দাবার খেয়ে মুখ নোংরা। আর এই দেখেন প্যাট মেট ফুলা লাইছে খায়া মায়া।
মাশাআল্লাহ। এটা কত চাচ্ছেন?
এটা 40 দিন বয়স। এটা একদম হইলো আপনার 7,500 টাকা।
একদম 7,500।
জিঞ্জার ফিমেল, পশম কাটা, পশম কাটা এটা ট্রিপল কোটে।
জিঞ্জার, মাশাআল্লাহ। ত্রিপল কোটার,
হ্যাঁ, পশম কাটা দিছি, এটা একদম হইলো 6,000 টাকা।
একদম 6,000।
হ্যাঁ, ফিমেল মেল।
মেল, বিশাল বড় বিগ সাইজের।
হ্যাঁ, অ্যাক্টিভ মেল, পশম কাটা এটারও।
এটারও পশম কাটা, মাশাআল্লাহ, একদম 8,000।
হ্যাঁ, এটা একদম হইলো 8,000 টাকা। 8,000।
হ্যাঁ, ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হলো 01325277444, আর লোকেশন মিরপুর 1।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই হাতে এটা কি আছে আপনার কাছে?
এটা ভাইয়া থার্ড কোডের, লং কোডের ফিমেল।
মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর। ভাই ছেলে না মেয়ে এটা?
এটা মেয়ে ভাইয়া।
মেয়ে। কত চাচ্ছেন এটা?
এটা 15,000 টাকা ভাইয়া একদম।
একদম নাকি আলোচনা করা যাবে? আর মাশাআল্লাহ সুন্দর আরেকটা persian বিড়াল আছে এখানে মাশাআল্লাহ। ভাই এটার বয়স কত?
এটা বয়স হচ্ছে 9 মাস,
এটা ছেলে না মেয়ে ভাই?
ছেলে ভাইয়া।
ছেলে। এটা কত চাচ্ছেন?
এটা রাখা যাবে ভাইয়া 12,000 টাকা, ফিমেল একজোটিক।
এক যুগিক ফিমেল। হ্যাঁ, বয়স কেমন ভাই?
এটা বয়স 8 মাস,
8 মাস। কত চাচ্ছেন এটা?
এটা 20,000 টাকা।
আলোচনার অপশন আছে এটাতে?
জি আছে। 5 ফেস।
5। বয়স কেমন?
এটা বয়স 7 মাস, ফিমেল, 10,000।
কত চাচ্ছেন এটা? ফিমেল। কত চাচ্ছেন? 10 মেলটা
এটা ভাইয়া 13,000।
13,000। আর এখানে সুন্দর সুন্দর বেবি আছে, বেবি সহ মা।
এটা বেবি সহ মা।
কি ফ্যামিলি প্যাকেজ বিক্রি করবেন না আলাদা আলাদা?
ফ্যামিলি প্যাকেজ নিতে চাইলে ফ্যামিলি প্যাকেজ আলাদা, নিতে চাইলে আলাদা।
ফ্যামিলি প্যাকেজটা কত?
ফ্যামিলি প্যাকেজটা 25,000 টাকা।
আর যদি কেউ সিঙ্গেল নেয়?
সিঙ্গেল বাচ্চা নিলে আপনার জোড়া 15,000 টাকা।
জোড়া 15,000 টাকা।
মেল ফিমেল বাচ্চা।
আর এটা?
এটা ফিমেল, এটা 12,000 টাকা রাখা যাবে।
মাটা রাখবেন কত? 12,000 টাকা। ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01785825762।
লোকেশন?
শনি আখড়া।
আজকে কি কালেকশন আছে দর্শকদের জন্য আপনার কাছে?
ভাই আলহামদুলিল্লাহ আরো বেশ কিছু ছিল, এখন কিছু সেল হয়েছে, এগুলো আছে।
এখন এই হাতের এগুলাই আছে?
জি জি
এখানে কি কি আছে আপনার কাছে?
ভাই এখানে হচ্ছে তিনটা মেল আছে, দুইটা অ্যাশ কালার মেল আর একটা হচ্ছে বাই কালারের।
জি,
তিনটাই ভাই একদম অস্থির বেবি।
অস্থির বেবি দর্শক, তিনটেই অস্থির বেবি ভাইয়ের কাছে। বয়স কেমন এগুলার?
ওদের 2 মাস 10 দিন ভাইয়া।
2 মাস 10 দিন।
জি,
এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো পার পিস ভাইয়া 12,000 করে।
একদম নাকি আলোচনা করা যাবে?
আলোচনা সাপেক্ষে ভাইয়া 10,000 টাকা রাখা যাবে ভাই।
ফিক্স 10,000?
জি,
আমার চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট করবেন না একটু?
আপনার জন্যই তো ভাইয়া 10,000 টাকা।
আমার জন্য 10,000 টাকা করে।
জি,
আর এটা
এইটা 8,000 টাকা রাখবো ভাইয়া।
8,000 টাকা রাখবেন। এটার বয়স কেমন?
জি, ওর বয়স 2 মাস ভাইয়া।
এটাও কি একদম
জি, 8,000 টাকা একদম ভাইয়া।
8,000 টাকা একদম?
জি, এখন হিটে আছে রানিং।
রানিং হিটে আছে?
হ্যাঁ হ্যাঁ
নাইম ভাই, এটা কত হলে বিক্রি করবেন?
ভাইয়া, এইটা ভাইয়া 12,000 টাকা চাচ্ছি, 10,000 টাকা রাখবো। ও রানিং হিটে আছে, যদি কেউ মিটিং করায় নিতে চায় মিটিং করায় নিতে পারবে।
10। ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01795826900, location Mirpur 1।
কি অবস্থা হাটের আজকে?
হাটের অবস্থা ভাই এভারেজ, ভালো না খারাপও না, চলে।
এভারেজ। হাতে কি কালার আছে আপনার কাছে? হোয়াইট, জিঞ্জার আর হোয়াইট।
জিঞ্জার আছে, হোয়াইট কালার আছে। জি, হোয়াইটটা মার্বেল আসবে।
বেবি দুটার বয়স কেমন? মাশাআল্লাহ, সব দর্শক অনেক সুন্দর। বয়স কেমন?
ওগুলোর বয়স 1 মাস 20 দিন।
1 মাস 20 দিন করে।
জি,
এগুলো কত করে চাচ্ছেন?
এগুলা ভাইয়া চাচ্ছি হলে গিয়া ইয়া করে 14,000 করে, একদম 12,000।
আলোচনা করা যাবে? একদম 12,000।
হ্যাঁ, এই যে জিঞ্জার কালার, ওর কানটা একটু ওই যে ফোল্ড হেয়ারের মতো, স্কটিশ ফোল্ডের মতো, পশম অনেক বড়।
জিঞ্জার কালার, জি
এই যে একটু ইয়া লাগছিল তো কাটা হয়েছে একটু।
অনেক বড়। হ্যাঁ, কাটা হয়েছে একটু।
হ্যাঁ হ্যাঁ, ওই যে চুইংগাম টুইংগাম লাগছিল, একটু কাটা হয়েছে। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার ওই রেটেরই 12,000 ফিক্স।
12,000 ফিক্স।
হ্যাঁ, আর এই যে বিড়ালটা, এটা হচ্ছে fawn colour female short coat.
fawn colour, জি
এটা হচ্ছে যদি কেউ নেয় 8,500 টাকা ফিক্সড।
8,500।
হ্যাঁ, তার একদম লং কোট।
মাশাআল্লাহ, লং কোটের ভাই এটা খুবই কিউট।
এই যে ভাই দেখেন পশমটা খালি।
এই যে দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার বয়স 2.5 মাস ভাই।
ভাই বয়স কেমন এটার? 2.5 মাস।
হ্যাঁ, এটাও ফিমেল।
এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা যদি কেউ নেয় 11,000 টাকা ফিক্সড।
জি 11,000 ফিক্স।
হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটির মিক্স ব্রিড এটা।
ক্যালিকো হাই কোয়ালিটির মিক্স ব্রিড দর্শক, ফিমেল অ্যাডাল্ট পুরো।
হ্যাঁ, এটা ফিমেল। হ্যাঁ, এই যে দেখেন, এরা অনেক বড়, ভয় পাচ্ছে তো এই কারণে এরকম ইয়ে হয়েছে।
হ্যাঁ বিশাল বড় সাইজের। কত চাচ্ছেন এটা ভাইয়া?
এটা ভাই কেউ নিলে ৮,০০০ টাকা ফিক্সড।
৮,০০০ টাকা ফিক্স।
হ্যাঁ, এটা হচ্ছে ১০ মাস বয়স, ৩বার হিটে আসছিল, এখন পর্যন্ত ম্যাটিং করানো হয় নাই, এই আর কি এই অবস্থানে আছে।
জি, ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার লোকেশন মিরপুর ১ নম্বর, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে। আর ফোন নাম্বার হচ্ছে 01908724047।
দর্শকদের জন্য হাটে আজকে কি কালেকশন রাখলেন?
অনেক হিউজ পরিমাণে ভাই কালেকশন
হাতে দুটা কি বিড়াল আছে আপনার কাছে?
ভাই, জোড়া।
জোড়া।
হ্যাঁ, এটা হলো ছেলে আর এটা হলো ভাই মেয়ে।
কোন মিউটেশনের এগুলা?
এটা persian ভাই, ট্রিপল কোট।
ট্রিপল কোটের।
হ্যাঁ, ট্রিপল কোট, ডল ফেস।
বয়স কেমন ভাই এগুলার?
দুইটার বয়স ভাই 2.5 মাস।
2.5 মাস।
জি, ছেলেটা ভাই 11,000, মেয়েটা 12,000।
কত করে চাচ্ছেন?
কেউ যদি জোড়া নেয়, জোড়া নিলে কমায় রাখবো, ফিক্স প্রাইস রাখবো হলো 18,000 টাকা ভাই।
আলোচনার অপশন আছে?
18-র পরে আবার আলোচনা নাই ভাই।
মাশাআল্লাহ ভাই, এখানে হাতে আরো দুইটা persian আছে ভাইয়ের কাছে। ভাই হোয়াইট আর এটা কি কালার? পাউন, পাউন আর সাদা মিক্স।
ফাউনা সাদা ভাই মিক্স। জি,
এগুলার বয়স কেমন?
এগুলো ভাই বয়স হলো 2 মাস।
এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো ভাই 12,000 টাকা পার পিস, 12,000 টাকা।
একদম।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেন আরো সুন্দর দুইটা বিড়াল নিয়ে আসছে ভাইয়া। ভাই এটা কি অর্ডাই?
অর্ডাই বলো আজ ভাই।
অর্ডাই ব্লু আইস। মাশাআল্লাহ অনেক সুন্দর, জোড়া জোড়া মিলানো ভাইয়ের প্রতিটা বিড়াল। ভাই এগুলোর বয়স কেমন?
এগুলো ভাই 2 মাস ভাই।
এগুলো 2 মাস। এগুলো কত করে চাচ্ছেন?
ভাই অর্ডারটা পড়বে হলো 14,000 আর আপনার ব্লু আইসটা পড়বে 16,000।
আলোচনা সাপেক্ষে নাকি একদম?
আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে ভাই।
ভাই কি জিঞ্জার?
জিঞ্জার ফাউন ভাই,
জিঞ্জার পাউন্ড। মাশাআল্লাহ দর্শক সুন্দর। ভাই বয়স কেমন এগুলার?
এগুলো ভাই 1 মাস 25 দিন।
1 মাস 25 দিন।
জি,
মাশাআল্লাহ। এগুলো কত করে?
এগুলো ভাই পার পিস 11,000 টাকা করে, 11,000 টাকা করে।
11,000 করে। ভাইয়ের কাছে তো প্রচুর কালেকশন বেবির। আরেকটা সুন্দর বেবি দেখতেছি ব্ল্যাক। ভাই এটা কোন মিউটেশনের?
এটা ভাই persian ডাবল কোট।
ডাবল কোটের।
জি, ডাবল কোটে।
এটার বয়স কেমন?
এটার বয়স ভাই 2 মাস।
এটা কত চাচ্ছেন?
এটা ভাই মেল বিড়াল, এটা যদি কেউ নেয় এটা 6,000 টাকা রাখবো ভাই, 6,000 টাকা।
6,000 টাকা। আর একটু কমানো যায় না?
জান ভাই আপনার চ্যানেল 5,000 টাকা।
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ভাই ফোন নাম্বার হলো 01747772575। লোকেশন মিরপুর 1। কেউ যদি চায় সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবে। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই।